কোষ্ঠকাঠিন্যর স্থায়ী সমাধান এবং ঘরোয়া ট্রিটমেন্ট। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, তিব্বিয়া হাবিবিয়া ইউনান মেডিকেল কলেজ, ঢাকা। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ চিকিৎসা পেশায় নিয়োজিত আছি। আমি নিজেই হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আজকে আমার আলোচনার বিষয় কোষ্ঠকাঠিন্য সম্পর্কে। কোষ্ঠকাঠিন্য মূলত পায়ুপথের একটি রোগ। এটি সহজ বাংলা ভাষায় বলতে গেলে পায়খানা কষা। মূলত এটি বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন ঔষধ খাওয়ার কারণে হতে পারে, অনেক সময় রাত্রি জাগরণের কারণে হতে পারে, পাইলসের সমস্যা থাকলে, অর্শ গ্যাস বা পাইলসের সমস্যা থাকলে হতে পারে, ফিস্টুলার সমস্যা থাকলে কোষ্ঠকাঠিন্য হতে পারে, পানি কম খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। তাছাড়া অনেক সময় আঁশযুক্ত খাবার, অতিরিক্ত ফলমূল না খাওয়া অথবা পানি, পর্যাপ্ত পরিমাণ পানি না খাওয়া ইত্যাদি কারণে পায়খানা কষা হতে পারে। তাছাড়া অনেক সময় অধিক মাংস ভোজন এবং অধিক মশলাযুক্ত খাদ্য বেশি বেশি খাওয়ার কারণে পায়খানা কষা হতে পারে। আরও অন্যান্য অনেকগুলো কারণ, এর মধ্যে সংক্ষিপ্ত বেশ কিছু কারণ আপনাদের মাঝে তুলে ধরলাম। বিশেষ করে কোষ্ঠকাঠিন্য নিরাময়ের ঘরোয়া টিপস, বিশেষ করে ইসবগুলের ভুসি, এটি দীর্ঘদিন আপনারা খেতে পারেন। পানিতে মিশিয়ে রাত্রে সাথে সাথে মিশিয়ে খেয়ে ফেলবেন। অনেকে রাত্রে ভিজিয়ে সকালবেলা খায়, এটি করার কোনো প্রয়োজন নেই। রাত্রে ভিজিয়ে সাথে সাথে খেয়ে নেবেন, সকালবেলা আপনার পায়খানা একদম ক্লিয়ার হবে। তাছাড়া আপনারা ইচ্ছা করলে ক্যাস্টর অয়েল, এটি আপনারা পরিমাণ মতো 1 থেকে 1.5 চামচ পরিমাণ চা চামচের খেতে পারেন রাত্রে, সকালবেলা পায়খানা ক্লিয়ার পায়খানা হবে। এবং অলিভ অয়েল তেল 1 চা চামচ পরিমাণ আপনারা খেতে পারেন, তাও পায়খানা ক্লিয়ার হবে। এবং অনেক সময় শাক সবজি, ফলমূল এবং পানি এগুলোর পরিমাণ বৃদ্ধি করবেন, রাত্রি জাগা থেকে বিরত থাকবেন। তাছাড়া মাংস ভোজন এবং অধিক মশলাযুক্ত খাবার, চা, কফি ইত্যাদি থেকে বিরত থাকার চেষ্টা করবেন। বিশেষ করে কোষ্ঠকাঠিন্য নিরাময়ের বেশ কিছু নিয়ম কারণ, নিয়ম পদ্ধতি এগুলো মেনে চলার চেষ্টা করবেন। আর অতি প্রয়োজন হয়ে গেলে আমার সাথে যোগাযোগ করে স্থায়ী ট্রিটমেন্টের জন্য বেশ কিছু যৌগিক ঔষধ ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলার মধ্যে প্রয়োগ করে থাকি, সেগুলো সেবন করলে স্থায়ী সমাধান পাবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া লাস্টে ভিডিওর নাম্বার পাবেন, যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি 01937705296। আল্লাহ হাফেজ।